হ্যালো গাইস, তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো। দেখো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আদা, লঙ্কা আর রসুন। এখানে পেঁয়াজ আর টমেটো কুচি করে রেখেছি। আর এখানে মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে মিক্সিতে। আর এখানে ধনেপাতা ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি কসৌরি মেথি। আর দেখো এই যে প্রেশার কুকারে তরকা কিন্তু সেদ্ধ করে নিলাম 4টে সিটি দিয়ে। সকালবেলা তরকাটা ভিজিয়ে রেখেছিল মা। তো দেখো আমি কিভাবে তরকাটা রান্না করি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম অল্প। 3টে ডিম ফাটিয়ে একসাথে ছেড়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভুজিয়া করে নেব। সামান্য লবণ দিচ্ছি। ভুজিয়াটা তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি প্রথমে। আর এই তরকা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা খাবার। তোমাদের কার কার তরকা পছন্দ একটু কমেন্টে জানিও প্লিজ। তো দেখো পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর রঙটাও দেখো কি ভালো লাগছে, লাল আর সাদা। এবার দিয়ে দিলাম ওই বাকি মশলাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে অল্প জল। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাবো। তো মশলাটা কষানো হচ্ছে, অনেকটা কষানো হয়ে গেছে মশলাটা। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদটাও ভালো করে মিশিয়ে নেব। রংটাও কিন্তু দেখো খুব সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা যে যার পছন্দ মতোই দেবে। হয়ে গেছে মশলা কষানো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা তরকা। তরকার সাথে আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তরকা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই দেখো এখানে দিয়ে দিচ্ছি একটা মশলা, এটা তরকার প্যাকেটের মধ্যেই ছিল। তো এটার মধ্যে লেখা ছিল গরম মশলা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, খুব বেশি জল লাগবে না, যেহেতু তরকাটা সেদ্ধ করা আছে আর মশলাটাও কিন্তু একদম পুরোপুরি কষিয়ে নিয়েছি। তো তরকাটা প্রায় হয়ে এসছে, ডিম ভুজিয়াটা দিয়ে মিশিয়ে নেব। তরকা রান্না করা কিন্তু ভীষণ সহজ আর খুব তাড়াতাড়িও রান্না করা হয়ে যায়, শুধু রেডি করতেই যা সময় লাগে। আর এখানে দেখো কসৌরি মেথি নিয়েছি, হাতে একটুখানি গুঁড়ো করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ছড়িয়ে। আবারও ভালো করে মিশিয়ে নেব।
আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম করে রেখেছি, না হলে তরকা নিচে লেগে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, এটা কিন্তু অপশনাল, তবে আমার বেশ ধনেপাতার সেন্টটা ভালো লাগে। আর এই ধনেপাতার জন্য তরকারির টেস্টও কিন্তু অনেক বেড়ে যায়। তো আমার এই তরকা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর দেখো গরম গরম এক কড়াই তরকা একদম রেডি। এখন রুটি নিয়ে বসে পড়লেই ব্যাস তরকা শেষ। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। টাটা।